আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আবার চলে এলাম এই মিনারের আরেকটি নতুন নিয়ে চলে এলাম আপনাদের সামনে পার্ট টু হিসাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে ছড়িয়ে দিন। এবং আপনারা দেখুন কত সুন্দর নিজের এক্সপিরিয়েন্স দিয়ে মিস্ত্রি আমাদের এই মসজিদের মিনারটি তৈরি করছেন। রাজমিস্ত্রি বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। ইটকে কেটে কত সুন্দর কত কষ্ট করে মিনারটি তৈরি করছেন। লাইক আপনারা অবশ্যই করবেন। পার্ট টু নিয়ে আসলাম আপনাদের সামনে, আপনারা দেখুন কিভাবে ডিজাইনটি তৈরি করা হয়েছে। গড়াতে খুব সুন্দর করে করা হয়েছে। দেখুন ইটকে কেটে কিভাবে গম্বুজের মতো সাইডে গাঁথুনি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। খুব শীঘ্রই আসছে তিন নম্বর পার্ট। এই দেখুন, এটা এই সাইড এধারের কত সুন্দর করে মিস্ত্রি ডিজাইন তৈরি করছে, একদম নিজের এক্সপিরিয়েন্সে তৈরি হচ্ছে মিনারটি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মিনারের আরও আপডেট দেখা।